Debkatha র পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনাদের সার্বিক মঙ্গল হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে ঠাকুর, মা, স্বামীজি মহারাজ আর ঠাকুরের পার্ষদবৃন্দের শ্রীচরণে অন্তরের প্রণাম নিবেদন করে আমরা আমাদের আজকের আলোচনাটি শুরু করছি। স্বামী বিবেকানন্দ তাঁর পরিব্রাজক জীবনে ভারতের বিভিন্ন স্থান ঘুরতে ঘুরতে কাশীধামে এসে হাজির হলেন। কাশীতে একদিন তিনি ওখানকার বিখ্যাত দুর্গা মন্দিরের পাশ দিয়ে হেঁটে চলেছিলেন। তখন হঠাৎ একদল বানর তাকে তাড়া করে আসে। স্বামীজি বানরদের আচরণে একটু ভয় পেয়ে যখন ছুটে পালাবার চেষ্টা করছেন, ঠিক সেই সময়ে একজন সন্ন্যাসী তার কাছে এসে বললেন, রুক যাও, ডরো মত। কথাটা তার কাছে দৈব বাণীর মতো মনে হলো। তিনি ঘুরে দাঁড়ালেন আর দেখলেন রুখে দাঁড়ানো মাত্র বানরের দল পালিয়ে গেল। পরবর্তীকালে এই ঘটনার উল্লেখ করে স্বামীজি বলেছিলেন, কোনো কারণেই বিপদের মুখে পালিয়ে যেও না, ফেস the brutes, বিপদ তাহলে ভয় পেয়ে পিছু হটবে। আমরা এই পরিপ্রেক্ষিতে কোনো অবস্থাতেই ভয় না পেয়ে রুখে দাঁড়ানো অকুতোভয় এক যুবকের গল্প আজ আপনাদের সামনে পরিবেশন করব। এক দুঃসাহসী যুবক পার্বত্য অঞ্চলে ইতস্তত ঘুরে বেড়াচ্ছিল আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিল। পাহাড়ের নিচে সে একটা গ্রাম দেখতে পেল। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল ঝরঝর করে নেমে আসছে। সবুজ গাছ দিয়ে ঘেরা গ্রামটা দেখে যুবকটা খুবই আনন্দ পেল। সে ওই গ্রামে এসে কিন্তু বেশ অবাক হলো ওই পাহাড়ি গ্রামটির মানুষজনকে দেখে। তাদের জীর্ণ শরীর, মুখে চরম হতাশা, মনে হচ্ছে যেন ভয়ে সিটিয়ে আছে, কথা বলে না, যেন বোবাদের গ্রাম। পাহাড়ের গায়ে একটা ছোট্ট গুহায় এক বয়স্ক সাধু প্রকৃতির মানুষকে দেখতে পেয়ে যুবকটি তার কাছে গিয়ে গ্রামের মানুষজনের ওই রকম অবস্থা কেন তা জানতে চাইল। ওই সাধুটি বললেন, ওই পাহাড়ের চূড়ায় এক ভয়ঙ্কর দৈত্যের বাস। সে সবসময় মানুষকে ভয় দেখায়। ওই দৈত্যের ভয়েই এই গ্রামের মানুষের এই শোচনীয় অবস্থা। যুবকটি সব জেনে নিয়ে ঠিক করল, সে পাহাড়ের ওপর উঠে দৈত্যটাকে দেখতে যাবে।
এরপর সে দৈত্যের খোঁজে খাড়া পাহাড়ের গা বেয়ে ওপরে উঠতে লাগল। দীর্ঘ পরিশ্রমের পর পাহাড়ের চূড়ায় উঠে যুবকটি আকাশ ভেদী বিশালাকার ভয়ঙ্কর দৈত্যটিকে দেখতে পেল। নির্ভীক যুবকটি কিন্তু দৈত্যটাকে দেখে একটুও ভয় পেল না। সে আস্তে আস্তে দৈত্যটার দিকে এগিয়ে যেতে লাগলো। একটা অদ্ভুত ব্যাপার সে লক্ষ্য করল। সে যতই এগিয়ে যায় দৈত্যটা ততই পিছু হটতে থাকে, আর সেই সঙ্গে তার আকারও একটু একটু করে কমতে থাকে। পিছু হটতে হটতে দৈত্যটা যখন পাহাড়ের কিনারায় এসে পড়েছে, তখন যুবকটি প্রায় তাকে হাত দিয়ে ধরে ফেলার মতো দূরত্বে হাজির। আর দৈত্যটির আকার তখন ছোট্ট একটা পুতুলের মতো। যুবকটি দৈত্যের দিকে তার হাত বাড়িয়ে দিল। পুতুল দৈত্যটা অত্যন্ত নম্রভাবে তার হাতের তালুর ওপর এসে দাঁড়ালো। যুবকটি তখন ওই পুতুল দৈত্যটাকে জিজ্ঞাসা করল, বলো তো তুমি কে? উত্তর এলো, আমি ভয়। তুমি মানুষকে ভয় দেখাও কেন? পুতুলটি বলল, যারা আমাকে দেখে ভয় পায় আমি তাদের কাছে দৈত্যের মতো, কিন্তু যারা আমার মুখোমুখি হয় আমি তাদের কাছে তুচ্ছ এক পুতুল হয়ে যাই। অসংখ্য ভয় আমাদের চিন্তা, বাক্য আর কাজকে নিয়ন্ত্রণ করে। বেশিরভাগ সময় এগুলো আমাদের অজান্তে হয়, কারণ এগুলো সব লুকিয়ে থাকে। এবার স্বামী বিবেকানন্দ মহারাজের সেই বজ্র নির্ঘোষ স্মরণ করি, বীর হও, সর্বদা বলো অভি অভি অভি, সকলকে শোনাও মাভৈ মাভৈ, ভয় মৃত্যু, ভয় নরক, ভয় অধর্ম, ভয় ব্যভিচার। স্বামীজির কাছে আমাদের এই প্রার্থনা জানাই যে তিনি আমাদের সেই শক্তি দিন, যে শক্তি বলে আমরা আমাদের জীবন পথে ভয়কে জয় করতে পারব। আমাদের আজকের আলোচনাটি এইখানেই শেষ করলাম। জয় শ্রীরামকৃষ্ণ।